প্রথমে শুরু করি গোলগোলা পাতলা কাপড় দিয়ে, হেভি
আচ্ছা,
পেস্ট, লাল, ছি কালার, 17টা কালার, সাইজ আছে 4টা, M L XL double XL।
আকাশি কালার, 17টা কালার। কি কি size?
এটার প্রাইস হইতেছে 48 টাকা করে। ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তাই আমরা এত কম দামে দিতে পারি। এই পাশ 10 টাকা, এই পাশ 10 টাকা।
10 টাকা।
সবচেয়ে বেশি চলে এই সাদাটা।
সেটাই কিন্তু আসলে দুইটাই সেম, কিন্তু এটা ভালো কাপড়।
পোলো টি শার্টে আপনি 26টা কালার পাবেন, 26টা কালার।
26টা কালার,
এটা আছে বাঙ্গি কালার,
বাঙ্গি কালার,
ক্রিম কালার, পানি পেস্ট কালার, লাল সবুজ, জি লাল সবুজ, জি।
আচ্ছা, আমাদের দেশি পতাকা, দেশি পতাকা হলো না, মাত্র 95 টাকা করে,
এটা 95 টাকা, 95 টাকা। ভিতরে কন্ট্রাস্টটা দেখেন,
একদম হোয়াইটের ভিতরে।
হাতার ভিতরে সেম, একটা লাকোস্ট, একটা পানি পেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হইতাছে 95 টাকা, আর রেট হইতাছে 150 টাকা।
50 তো প্রিন্ট করতে পারবে।
ক্যাবেও প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12টা কালার।
প্রায় 12টা কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস হইতাছে 20 টাকা, এগুলার প্রাইস হইতাছে 40 টাকা, প্রিন্ট সহ নিলে 50 টাকা। মাত্র 40,000 পিস অর্ডার কনফার্ম।
সব গ্রামীণের সম্পূর্ণ লোগো,
জি গ্রামে এগুলো আমরাই কাজ করি,
মানে আপনারা গ্রামীণের যত কাজ আছে আপনারাই করে থাকেন।
আমরাই করে থাকি।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রুবেল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু গেঞ্জির কালেকশন। মূলত এখানে কি কি ধরনের গেঞ্জির কালেকশনগুলো রয়েছে?
জি ভাই, আমাদের এখানে মূলত সলিড এক colour T shirt, polo shirt, Lacoste, cotton সব ধরনের গেঞ্জি পাওয়া যায়। তবে আমরা কাস্টমারের সুবিধার জন্য প্রিন্ট করে দিয়ে থাকি।
আচ্ছা, কাস্টমারের সুবিধার জন্য প্রিন্ট করে দিয়ে থাকেন।
জি, তারপরে ক্যাপও আছে।
আচ্ছা, ক্যাপও আছে, সব ধরনের গেঞ্জির কালেকশনগুলো রয়েছে।
জি,
আচ্ছা, আপনার শপের একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হইতাছে Gulistan Phulbaria city plaza market, তৃতীয় তলায়, এ এম ফ্যাশন এন্ড গার্মেন্টস, 151-52 নম্বর দোকান।
আচ্ছা, তাহলে ইয়াসিন ভাই শুরু থেকে আমরা কিছু গেঞ্জির কালেকশন দেখি।
জি, আমাদের প্রথমে শুরু করি, জি প্রথমে শুরু করি গোলগোলা পাতলা কাপড় দিয়ে।
আচ্ছা, প্রচুর পরিমাণে গেঞ্জি কালেকশন,
এটাতে আপনি 17টা কালার পাবেন।
17টা কালার।
জি 17টা কালার পাবেন,
আমরা জানি সম্ভবত 12টা কালার থাকে, আপনাদের 17টা কালার।
17টা কালার। আমাদের নিজস্ব ফ্যাক্টরি না, জি নিজস্ব ফ্যাক্টরি আমাদের, জি নিজেরাই তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, মানে আপনারা নিজেরই তৈরি করে থাকেন?
তো
তাহলে তো আপনারা থেকে কমে মনে হচ্ছে কেউ দিতে পারবে না।
না ভাই, আমাদের থেকে কমে এই মার্কেটে কেউই দিতে পারবে না।
মাশাআল্লাহ, তাহলে আমরা গেঞ্জিগুলো দেখি আর প্রাইসগুলো জানি।
জি, কালো কালার,
আচ্ছা, শুরু থেকে কালো।
নেভি,
আচ্ছা
পেস্ট, লাল, সাদা, সরিষা হলুদ বা কাঁচা হলুদ,
আচ্ছা,
কমলা, গাজর কালার বা মিষ্টি colour, royal blue, maroon, কাঠালি হলুদ,
সব ধরনের কালারগুলো আছে, সাইজগুলো কি available আছে?
হ্যাঁ সব কালার, cream colour, size available, available size, পিঙ্ক কালার, টিয়া কালার,
আচ্ছা, ওরে ভাই অনেক কালার।
সবুজ কালার,
আচ্ছা,
অ্যাশ কালার, আকাশি কালার, 17টা কালার।
আকাশি কালার, 17টা কালার।
সাইজ আছে 4টা, M, L, XL, double XL।
কি কি size? Double XL, A to Z কালারগুলো পেয়ে যাবো।
G, A to Z 17টা কালারের ভিতরে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখন তো গেঞ্জিগুলো দেখলাম, এগুলো প্রাইস তো আমি জানলাম না ভাইয়া।
এগুলার প্রাইস হইতেছে 48 টাকা করে।
48 টাকা এই গেঞ্জিটার প্রাইস মাত্র 48 টাকা।
জি, 48 টাকা ভাই।
ভাই আমরা নর্মালি কিন্তু এই প্রিন্টের গেঞ্জি কমপক্ষে 100 টাকা করে কিনতে হয়,
ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তাই আমরা এত কম দামে দিতে পারি।
দিতে পারতেছেন।
জি,
আচ্ছা, এগুলো যদি আমি প্রিন্ট করে নেই সেক্ষেত্রে কীরকম হতে পারে ভাইয়া প্রাইসগুলো?
প্রিন্ট করে নিলে আপনি যদি এক পাশ শুধু একটা প্রিন্ট করেন তাহলে 10 টাকা।
গোল্ড একটা প্রিন্ট করলে 10 টাকা।
জি, 10 টাকা।
আচ্ছা,
তা গেঞ্জি সহ পড়তে আছে 58 টাকা,
58 টাকা। আর কেউ যদি একটা ছবি প্রিন্ট করতে চায়
তাও 10 টাকা। এক পাশে 10 টাকা, এক পাশে 10 টাকা।
এক পাশে, যত বড় প্রিন্ট হোক,
যত বড় প্রিন্ট হোক এক পাশে 10 টাকা, দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা।
আর দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা, মানে প্রতি প্রিন্টের জন্য।
জি, তবে আরও বেশি হইলে প্রাইস আর একটু কমবে, কম হলে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কম হলে 10 টাকা। যেরকম ওই যে উনি ছবিটা মানে মেম্বারের নাকি এটা নির্বাচনে, আচ্ছা উনি, আচ্ছা আমরা এইটাই দিয়ে বুঝাচ্ছি তাহলে
জি জি, নির্বাচনের সম্মেলনের এটা এই পাশ 10 টাকা, এই পাশ 10 টাকা, 20 টাকা।
10 টাকা, 20 টাকা, এই দুইটা ছবির জন্য মাত্র 20 টাকা,
জি, 20 টাকা। তাহলে গেঞ্জি সহ আপনার পড়তে আছে 78 টাকা।
78 টাকা দুই পাশে যদি কেউ প্রিন্ট করে থাকে।
জি,
আর যদি কেউ এক পাশে প্রিন্ট করে থাকে সেক্ষেত্রে 68 টাকা, 58 টাকা।
না সরি, 58 টাকা। জি, এক পাশে প্রিন্ট করলে 58 টাকা, দুই পাশে প্রিন্ট করলে 68 টাকা।
আর এক পাশে প্রিন্ট করে থাকলে 68 টাকা, 68 টাকা।
জি
বুঝতে পারলাম। আচ্ছা, পাশাপাশি আর গেঞ্জি কিছু আরও দেখা যাচ্ছে গেঞ্জির কালেকশনগুলো।
জি, এরপরে দেখাইতেছি।
এটা হলো সর্বনিম্ন গেঞ্জির প্রাইস।
জি, সর্বনিম্ন গেঞ্জির প্রাইস এটাই 48 টাকা।
আচ্ছা
এরপরে আছে এর থেকে একটু উন্নত মানের রোলি ব্র্যান্ডের, ওইটা হইতাছে মাইক্রো কাপড়, মাইক্রো পিপি কাপড়।
আচ্ছা, এটা কি কাপড়ের? ওইটা কি কাপড়? আমি তো কাপড়টা জানলাম না। আচ্ছা, মাইক্রো পিপি।
জি, এরপর হইতাছে এটার থেকে একটু উন্নত মানের, 5টা কালার আছে, তবে এটা নতুন নতুন আরও স্টক হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়টা একটু দেখি। আচ্ছা,
Paste colour,
paste colour,
pink colour, কালো কালার, এগুলোর লেবেল দেওয়া থাকবে, রোলি লেবেল।
রোলি লেভেল, এটার অর্থ কি?
জি, রোলি লেবেল দেওয়া থাকবে। এটা মানে ভালো মানের গেঞ্জি, অবশ্যই একটু ব্র্যান্ডিং থাকবে না।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং থাকবে ওইটা আর কি, ব্র্যান্ডিং এর জন্য আর কি।
জি জি,
এটা হলো সাদা,
কালো গেছে, আকাশি, সাদা।
হ্যাঁ সাদা,
আমাদের সবচেয়ে বেশি চলে এই সাদাটা। জি, সুন্দর, অনেক সুন্দর।
সাদাটা এটা কিন্তু দেখতেও সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা কি কাপড় বললেন? প্রিন্টটা
এটা হইতে, এটা ওই একই কাপড়, মাইক্রো পিপি কাপড়, কিন্তু এটা একটু উন্নত মানের, জিএসএম বেশি দেওয়া।
মাইক্রো পিপি কাপড়। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে?
জি, এটার প্রাইস হইতেছে 65 টাকা।
65 টাকা।
জি
আচ্ছা, বুঝার কোনো ওয়ে নেই যে আসলে দুইটা কিন্তু সেম কাপড়, কিন্তু বললেন এটা স্পেশাল।
জি, এটা স্পেশাল।
জিএসএমটা বেশি আর কি। আচ্ছা আচ্ছা, দুইটা একটু কম্পেয়ার করে দেখি আসলে কোনটা ভালো লাগতেছে।
যে ধরবে সেই বুঝতে পারবে।
যে দুইটাই কিন্তু আসলে দুইটাই সেম, কিন্তু এটা ভালো কাপড়।
অবশ্যই এটা 65 টাকা রেট, এটা হইতেছে 48 টাকা রেট।
48, 20 টাকা বেশি, কাপড়ও ভালো।
জি জি অবশ্যই। এরপর আছে হইতেছে আমাদের polo T shirt.
Polo T shirt
Polo T শার্টে আপনি 26টা কালার পাবেন, 26টা কালার।
26টা কালার। কালার দেখতে দেখতে আজকে শহীদ হয়ে যাবে যে এত কালার।
জি ভাই,
আর নর্মালি জানি 10-12টা কালার থাকে।
ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওই যে একবারই তো বললাম নিজস্ব ফ্যাক্টরি। আমাদের যে সময় যেই স্যাম্পল তৈরি হয় আমরা নিজেরা ভালো নিজেরা পছন্দ করে মাল বানায় ফেলে,
আচ্ছা, মানে কালার কোনো কেউ বলতে পারবে না যে আমার কাছে কালার নেই।
এই কালার নেই।
আচ্ছা,
26টা কালার, নতুন নতুন আরও কালার বের হইতাছে।
বের হচ্ছে। আচ্ছা, এটা হলো কি বাঙ্গি কালার।
প্রথমে শুরু করি হইতাছে বাঙ্গি কালার, ক্রিম কালার, পানি পেস্ট কালার,
আচ্ছা,
পেট্রোল কালার, পেস্ট নেভি, আকাশি,
ওয়াও, সুন্দর সুন্দর কালার।
লাল সবুজ, জি লাল সবুজ, জি কাঁচা হলুদ বা সরিষা হলুদ, এটা হইতাছে সাদার ভিতরে কন্টাস কমলা, জি এই যে আরেকটা আকাশি কালার।
আমাদের দেশি পতাকা, দেশি পতাকা। আচ্ছা, কমলা কালারটা, ওয়াও সুন্দর।
আকাশি দুইটাই কিন্তু স্টাইল ভিন্ন।
দুইটা স্টাইল ভিন্ন, একটা কালোর ভিতরে রেড, একটা হোয়াইটের ভিতরে ব্লু,
জি জি বোতল গ্রিন, রয়্যাল ব্লু, টিয়া, টিয়ার ভিতরে দেখেন নেভির ভিতরে লাল একটা কন্ট্রাস্ট দেওয়া আছে।
টিয়া কালার কমিউনিকেশন করা আছে। আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট দেওয়া আছে, ব্লু আছে।
এই যে মেয়ে আরেকটা সুন্দর কালার, মেরুনের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট।
ওয়াও সুন্দর কালার,
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক,
ব্ল্যাকের ভিতর রেড এবং ব্ল্যাক।
জি এই যে সাদা আরেকটা।
আচ্ছা, মানে বিভিন্ন, মানে একটু ডিজাইনটা একটু ভিন্ন করেছে, গলারে বা হাতার একটু ডিজাইনটা ভিন্ন করেছে আর কি, কালারটা ভিন্ন করেছে।
ভাই কালারের শেষ নাই ভাই। জি জি ভাই, ফিরোজা colour, ash colour,
আচ্ছা, ash colour,
এই গোলাপি কালার,
ওয়াও কালারগুলো খুব সুন্দর।
জি এই যে কমলা কালার, কমলার ভিতরে
বা অরেঞ্জ, ব্ল্যাক দিয়েছে,
জি সাদা, এই যে আরেকটা নেভি কন্ট্রাস্ট।
সাদার ভিতরে ব্লু।
এই মালটা কিন্তু প্রচুর প্রচুর রানিং ভাই, প্রচুর রানিং।
হ্যাঁ, সাদা আমাদের আসলে ফেভারিট, সাদার ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কিন্তু ভালো চলে।
জি তারপরে নেভি, সাদার ভিতরে নেভি কন্ট্রাস্ট দেওয়া, দেখতে দেখেন অবশ্যই দেখাতে যাইতেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে দুইটাই দেখা যাচ্ছে খুব সুন্দর।
জি
সাদাগুলো কিন্তু অনেকগুলো দেখালেন, কিন্তু কালার একটু ভিন্ন আর কি,
জি লাল কালার, লালের ভিতরে কালো কালার, জি
কালো কম্বিনেশন করা আছে। আচ্ছা, এই সব ধরনের গেঞ্জি হলে একই টাইপের,
একই টাইপের, শুধু কালারগুলো ভিন্ন।
কালারগুলো ভিন্ন, আর size available M L XL double XL, চারটা সাইজ।
জি size available M, L, XL, double XL, চারটা সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাইব, কালারও দেওয়া যাইব, সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত করে ভাই? এটা 95 টাকা করে।
এটার প্রাইস হইতেছে 95 টাকা। জি
আচ্ছা, এই সাইজ কি আমাদের গেঞ্জির সাইজগুলো কি এইগুলো নাকি আরো কোনো গেঞ্জি আছে?
আরও গেঞ্জি আছে ভাই, এম ফ্যাশনে শুধু গেঞ্জি আর গেঞ্জি,
আরো আছে। গেঞ্জি আর গেঞ্জি, মানে যে ধরনের গেঞ্জিগুলো চাই শেষ নাই, শুরু আছে শেষ নেই, কালারও তো শেষ নাই, গেঞ্জিরও শেষ নাই।
শেষ নাই, শেষ নাই, শেষ নাই, কালারও শেষ নাই, গেঞ্জিরও শেষ নাই।
এটা আবার কি গেঞ্জি?
এটা হইতাছে লাকোস্ট কাপড়।
লাকোস্ট কাপড়।
জি,
আচ্ছা, আর ওইটা কি কাপড়?
এটা হইতাছে জিরাদানা,
আচ্ছা, ওইটা প্রাইস কত করে আমরা জানা হলো না?
এটা 95 টাকা, 95 টাকা।
মাত্র 95 টাকা করে। আমি কিন্তু প্রতি ভিডিওতে এটা 100 টাকা 110 টাকা করে পাইছি এম ফ্যাশন।
ভাই এম ফ্যাশন আমাদের নিজেদের গার্মেন্টস আছে, আমরা ছাড়া এই দামে কেউই দিতে পারবো না ভাই।
আচ্ছা, 10-20 টাকা করে কম। আচ্ছা, সর্বনিম্ন কতগুলো নিতে হবে কেউ যদি অর্ডার করে?
সর্বনিম্ন 10 পিসও নিতে পারবেন, 10 পিস থেকে যত উপরে নিতে পারেন সমস্যা নাই।
10 পিস অর্ডার করলে নিতে পারবে।
80,000 1 লাখ পিস কোনো সমস্যা নাই। এটা
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের তো স্টক বললে তো ভুল হয়ে যাবে যে আসলে এটা 4টা গোডাউন, এখানেই তো মনে হচ্ছে যে ভাই গোডাউন হয়ে রয়েছে, মানে এত পরিমাণে যে কাপড় আছে এখান থেকেও তো মানুষের 2-3 লাখ দেওয়া কোনো ফ্যাক্ট না,
আমাদের 4টা গোডাউন, 4টা গোডাউন। হ্যাঁ, শুধু বস্তায় বস্তায় মাল, স্টিক স্টিকে মাল শুধু।
স্টকে স্টকে মালগুলো। আচ্ছা, এটা কি কাপড় যেন বলছিলেন?
এটা হইতাছে লাকোস্ট কাপড়।
লাকোস্ট।
জি জি, অনেক উন্নত মানের।
আচ্ছা, এটা কি উন্নত মানের? আচ্ছা
এটার ভিতরে ভিন্ন কোয়ালিটি আছে। এটা আপাতত 5টা কালার আছে, প্রতিদিন আরও স্টক হইতাছে, নতুন নতুন কালার স্টক হইতাছে।
আচ্ছা আচ্ছা
শুধু এই 4টা কালার হইতাছে এক রেট, আর এগুলা যেহেতু একটু ডিজাইন আলাদা, এগুলা ভিন্ন রেট।
আচ্ছা আচ্ছা,
কাপড় একই, শুধু কন্ট্রাস্টের জন্য ডিজাইন।
একটু ডিজাইনের জন্য ভিন্ন।
জি দেখেন ভাই, হোয়াইটের ভিতরে কন্ট্রাস্টটা দেখেন,
আচ্ছা, হোয়াইট, একদম হোয়াইটের ভিতরে কালারটা কিন্তু সুন্দর এবং গেঞ্জির কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হাতার ভিতরে সেম। জি,
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটার প্রাইস হইতেছে 170 টাকা, 170 টাকা।
170 টাকা করে। আচ্ছা,
এইটা আর এইটা যে ধরবো ওই বুঝতে পারবো, যে এইটার এইটা ধরবো সে এইটাই নিব, যে ভালো চাইবো।
বুঝতে পারবে, বুঝতে পেরেছি যে ভালো মানের কাপড় আসলে ভালো দামই হয়।
জি, এটা হইতেছে হোয়াইট লাকোস্ট, আর এটা হইতেছে মেরুন, যেটা আমি পইরে আছি, এই যে পইরে আছি।
আচ্ছা আচ্ছা, আপনারটা সুন্দরী। আচ্ছা,
এই যে কন্ট্রাস্টটা দেখেন ভাই, কাপের ভিতরে ডিজাইন।
এটা হলো মেরুন, অনেক সুন্দরভাবে মানে এই কালার কম্বিনেশন করে কিন্তু তৈরি করা হয়েছে, মানে একদম সুন্দর।
জি,
এটা কিন্তু ধরলে কিন্তু উঠবে না, রং উঠবে না,
আর রং উঠবে না ভাই, যত ধন রং উঠবে না কোনো কাপড়ে, রং গ্যারান্টি 100% গ্যারান্টি।
কোনো কাপড়েই রং উঠবে না, রঙের গ্যারান্টি। আচ্ছা, পাশাপাশি এটাও লাকোস্ট কাপড়,
জি, এই দুইটা হইতাছে 170 টাকা প্রাইস। তবে নতুন নতুন আরও ডিজাইন ইনস্টক হইতাছে আমাদের।
170 টাকা করে। আচ্ছা আচ্ছা, কালার আপাতত দুইটাই আছে নাকি আরও অ্যাভেলেবেল?
আপাতত ডিজাইনের ভিতরে দুইটাই, আরও নতুন নতুন স্টক হইতাছে।
দুইটাই আছে। আচ্ছা
আর হইতাছে নর্মালের ভিতরে কাপড় একই, শুধু ডিজাইনগুলো একটু আলাদা।
আচ্ছা,
এগুলার প্রাইস হইতাছে 150 টাকা।
150 টাকা, 20 টাকা কম।
জি জি, ওই যে ডিজাইনের কারণে।
আচ্ছা, ডিজাইনের কারণে একটু ডিজাইনটা ইউনিক করেছে, এটা নর্মালি একটু ডিজাইন করেছে এর কি গেঞ্জি একই।
জি, গেঞ্জি একই, শুধু ডিজাইনের কারণে।
আচ্ছা
পেট্রোল কালার,
আচ্ছা,
আঙ্গুর কালার, আকাশি কালার, আর হইতাছে পানি পেস্ট। পানি পেস্টের ভিতরে ভাই দুইটা কাপড় আছে।
পানি পেস্ট। আচ্ছা, পানি পেস্টটা একদম পেস্টের মতোই মনে হচ্ছে।
জি, এই যে দুইটা কাপড়, এখানে একটা লাকোস্ট, একটা পানি পেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেট হইতাছে 95 টাকা, আর এইটা হইতাছে 150 টাকা।
50 টাকা, মানে প্রায় 50-60 টাকা বেশি আর কি একটাতে।
জি জি, কাপড় ভালো, উন্নত মানের কাপড়।
একটু দুইটাই কিন্তু সেম, বোঝার কোনো ওয়ে নেই যে আসলে ভাই আমাকে কোনটা দিচ্ছেন।
জি জি, আর এইটাতে সাইজ পেয়ে যাবেন আপনি small, M, L, XL, double XL, 3XL।
5টা সাইজ,
জি, আর এটাতে চারটা সাইজ পাইবেন, M, L, XL, double XL.
4টা সাইজ পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে কেউ যদি চায় গেঞ্জি সহ যদি কেউ নিতে সেট করে, সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব?
জি, সেট কাট
মানে ধরেন এই গেঞ্জিটা নিয়েছে, এটার সাথে একটা টুপি নেবে, মানে কেউ যদি, আচ্ছা এটা সে কিভাবে প্রাইস পড়বে?
ও ক্যাপ, হ্যাঁ অবশ্যই সম্ভব। আমাদের ক্যাপের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ক্যাপের কালেকশনগুলো আমরা দেখি, তারপরে আমরা গেঞ্জির সাথে একটা দাম হয়ে যাবে।
জি, ক্যাপের এখানে দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি।
জি, প্রথমে শুরু করি নর্মাল দিয়া।
আচ্ছা,
আপনি ক্যাপেও প্রিন্ট করতে পারবেন, এই যে দেখেন ক্যাপেও প্রিন্ট করতে পারবেন।
ক্যাপও প্রিন্ট করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এভাবে প্রিন্ট করে নিতে পারবে, তার ছবি দিয়েও নিতে পারবে।
জি, কারো ছবি দিয়েও নিতে পারবেন, আপনার মন মতো কাস্টম ডিজাইন করেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সে
এগুলাতে কালার আছে প্রায় 12টা কালার,
12টা কালার। আচ্ছা বুঝতে পেরেছি, যে কটা কালার আছে, কালার ইচ্ছা করলে আপনারা চাইলে সেটাও বেরেন করে দিতে পারবেন।
সব কালার আপাতত স্টকে নাই, 12টা কালার। জি জি, এগুলার প্রাইস হইতেছে 20 টাকা।
আচ্ছা, 20 টাকা মাত্র,
জি, 20 টাকা এগুলার প্রাইস।
আর প্রিন্ট সহ
প্রিন্ট সহ নিলে 30 টাকা,
30 টাকা, 10 টাকা করে প্রিন্ট পারবে, টোটাল 30 টাকা করে,
10 টাকা করে প্রিন্ট। জি, এরকম ছোট্ট একটা প্রিন্ট করে নিলে ক্যাপ সহ 30 টাকা।
30 টাকা।
জি, আর এটা হইতাছে হ্যার থেকে একটু উন্নত মান।
আচ্ছা, আর আচ্ছা এটা থেকে এটা উন্নত মানের।
জি, উন্নত মানের। এই যে আমি একটা বইরে আছি।
আচ্ছা, যেটা আপনার পরে আছেন আমাদের দেশি পতাকা লাল সবুজ,
জি জি, এগুলার প্রাইস হইতাছে 40 টাকা, প্রিন্ট সহ নিলে 50 টাকা।
40 টাকা করে ক্যাপগুলো, আর প্রিন্ট সহ নিলে 50 টাকা।
জি,
তার মানে আমরা গেঞ্জির যে দামগুলো শুনলাম তার থেকে সাথে অ্যাড করলে গেঞ্জিটা, তখন কিন্তু ক্যাপ আর টুপিটা আর গেঞ্জিটা কিন্তু বোঝা যাচ্ছে যে কত। যেমন 48 টাকা যদি আমরা গেঞ্জিটা কিনি, 40 টাকা বা 20 টাকা দিয়ে যদি হয় টুপি, তাহলে 60-65 টাকার মধ্যে হয়ে যাচ্ছে পুরো সেট।
আপনি 48 টাকা হইতাছে গেঞ্জি পাতলাটা, আর ক্যাপ হইতাছে নর্মালটা হইতাছে 20 টাকা, তাহলে 68 টাকা।
আচ্ছা, নর্মালটা হচ্ছে 20 টাকা, 68 টাকা,
68 টাকা। আর গেঞ্জিতে একটা প্রিন্ট নিলে 78 টাকা, ক্যাপে একটা প্রিন্ট নিলে 88 টাকা।
88 টাকা
88 টাকার ভিতরে আপনি সেট পেয়ে যাচ্ছেন।
সেট পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, আর এই যে এই ডিজাইনগুলো তো করা আছে আপনাদের না? এই অলরেডি তো এই ডিজাইনগুলো করাই আছে।
জি,
এই যে এই লোগো, ছোট্ট একটা লোগো, খুব সুন্দর লাগতেছে।
এই যে এটা একটা অফিসের ছোট্ট একটা লোগো, পিছনে একটা প্রিন্ট বড় কইরা, টোটাল 20 টাকা খরচ।
আচ্ছা, টোটাল 20 টাকা খরচ।
জি,
আচ্ছা, আপনারা তো গ্রামীণে নাকি যে গেঞ্জিগুলো তৈরি হচ্ছে এগুলো নাকি আপনারাই নাকি করতেছেন শুনলাম।
যে আমরা করছি, জি আমাদের কারখানা আছে, আমরা কারখানা থেকে এগুলা করতেছি।
আচ্ছা,
এটা কয়দিন আগেও মাত্র 40,000 পিস অর্ডার কনফার্ম হয়েছে।
স্বপ্নে যাবে বাড়ি, যেটা গ্রামীণ।
জি জি,
I am unlimited নাকি?
জি, I am unlimited. এই যে একটা চলো বাংলাদেশ।
চলো বাংলাদেশ, এগুলো গ্রামীণের সম্পূর্ণ লোগো,
জি, গ্রামে এগুলো আমরাই কাজ করি,
মানে আপনারা গ্রামীণের যত কাজ আছে আপনারাই করে থাকেন।
আমরাই করি থাকি। আমাদের কারখানাতে অর্ডার দেয়, আমরা বানায় তৈরি করে দিয়ে দিই।
তার মানে আচ্ছা, তার মানে আপনাদের এখান থেকে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে যত পিস চাইলে তারা
যত উপরে অর্ডার হয় সমস্যা নাই, আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
আর আপনাদের বান্ডিল আর বান্ডিল কিন্তু গেঞ্জি আর গেঞ্জি, গেঞ্জি আর গেঞ্জি, মানে শেষ নেই ভাই,
গেঞ্জি আর গেঞ্জি ভাই, স্টেক দেখেন, মালের অভাব নাই, কালারের যেমন শেষ নাই, মালেরও তেমন শেষ নাই।
শেষ নেই। আচ্ছা, তাহলে
গোডাউন, এটা দোকানে তো স্যাম্পল রাখার জন্য জাস্ট এই কয়টা গোডাউন আছে, গোডাউনে শুধু বস্তায় বস্তায় মাল।
আচ্ছা আচ্ছা, বস্তা বস্তা। আচ্ছা, কেউ যদি চায় কন্ডিশনের ব্যবস্থা আছে আপনাদের এখানে?
কন্ডিশনের ব্যবস্থা আছে। যদি সেক্ষেত্রে যদি কেউ সলিড নেয়, যদি এই যে প্রিন্ট ছাড়া সলিড নেয়, তাহলে আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স করে কেউ কন্ডিশনে নিতে চাইলে দিয়ে দেওয়া যাইব।
সলিড বলতে? আচ্ছা আচ্ছা, প্রিন্ট ছাড়া। আচ্ছা,
আর যদি সর্বনিম্ন 20 পিস, জি
সর্বনিম্ন কত পিস নিতে হবে কন্ডিশনে নিতে চাইলে? 20 পিস কন্ডিশনে নিতে পারবে। সেক্ষেত্রে 500 টাকা অগ্রিম পেমেন্ট করলে আপনারা মালগুলো পাঠিয়ে দিবেন।
জি,
আর কেউ যদি প্রিন্ট সহ নেয়,
প্রিন্ট সহ নিলে, যদি প্রিন্ট করে তাহলে 50% অ্যাডভান্স করতে হইব, অ্যাডভান্স করে আর বাকিগুলা কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, সে ডিজাইনটা পাঠিয়ে দিবে, সেভাবে আপনারা কাজ করে দিবেন।
হোয়াটসঅ্যাপে ডিজাইন পাঠিয়ে দিব, আমরা তাকে আবার গেঞ্জিতে বসা তাকে সেন্ড করব।
আচ্ছা,
সে যদি বলে এমনি করতে, এভাবেই করে দিবে, যে সে যেভাবে চাইবে ওইভাবে আমরা করে দিতে পারবো।
বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার করে থাকে।
64 জেলায় কন্ডিশনে মাল দিতে পারি, 64 জেলায় আমরা মাল পাঠায় থাকি। আর আরেকটা কথা ভাই, আমাদের থেকে যদি কেউ হোলসেল নেয়, এই যে সলিড, আমাদের থেকে এখনও নিয়ে ব্যবসা করে হোলসেল, 64 জেলায় আমাদের মাল যায়।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ কইরা মাল নিতে পারবে, 64 জেলায় আমরা মাল পাঠায় থাকি।
আচ্ছা। আর কেউ যদি একটু কোয়ান্টিটি বেশি নেয়, আপনি তো সেটা বললেন কয়েকবার যে কেউ যদি একটু বেশি পরিমাণে অর্ডার করে সেক্ষেত্রে প্রাইসে একটু কমবে, ভেরিয়েন্ট হবে।
জি, প্রাইস যদি হোলসেল নেয় তাহলে আমরা হোয়াটসঅ্যাপে কল দিবে, আমাদের সাথে কথা বইলা দাম কমিউনিকেশন কইরা এরপরে আমরা মালের ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা, দাম প্রাইসটা ঠিক করে দিবেন আর কি।
জি জি
আচ্ছা, আর যে প্রাইসটা বললেন এই প্রাইসটা যদি কেউ অর্ডার করে এই প্রাইসটা সেম থাকবে নাকি আবার ভিডিও করার পরে হয়তো বা বলার পরে যে ভাই 2 টাকা বেড়ে গেছে বা 5 টাকা বেড়ে গেছে, এরকম হবে না তো?
জি, সেম থাকবে। না না, এরকম না, এগুলো একদমই ভিডিওতে যেই দাম বলছি ওই দামই, কেউ জি ওই দামই থাকবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, ওই দামেই থাকবে। আচ্ছা ভিউয়ার্সরা, আসলে কিন্তু প্রচুর পরিমাণে গেঞ্জির কালেকশন রয়েছে, আসলে দেখালে কিন্তু আমি প্রচুর দেখাতে পারবো। ওনাদের দেখেন, এটা কিন্তু মাত্র দোকান একটা, ওনাদের দোকানে এসে দেখবেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু মাল স্টক করা রয়েছে। ওনাদের কিন্তু 4টা গোডাউন রয়েছে, প্লাস কিন্তু ওনারা কিন্তু নিজেরাই তৈরি করে থাকে এই জামা গেঞ্জিগুলো, কিন্তু ওনারা নিজেরাই তৈরি করে থাকে।
ভাই,
সেক্ষেত্রে কিন্তু প্রাইজের দিক দিয়ে কিন্তু ওনারা আসলেই কম বলেছে কিনা সেটা আপনারাই জানেন, কারণ যারা ব্যবসা করে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে,
চার জায়গায় আপনি দেখা, চার জায়গায় দেখে এরপর আমাদের কাছে কল দিয়েন, সমস্যা নাই।
অবশ্যই
আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ভাই, আমাদের কারখানা আছে, অবশ্যই এটা তো বুঝবেনই যে যার কারখানা আছে সে তার থেকে তো কেউ কম দিতে পারবে না।
দিতে পারবেন। বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।